নমস্কার বন্ধুরা, Puran Paramparaয় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ এমন এক বিষয় নিয়ে আলোচনা করছি যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন যে রাষ্ট্রীয়ভাবে একটি বিশেষ দিনকে চুরি করার দিন হিসাবে ধার্য করা হয়েছে এবং এই চুরি সম্পূর্ণ আইনসিদ্ধ। স্বয়ং প্রধানমন্ত্রীও এই চুরিকে দণ্ডনীয় বলে ঘোষণা করতে পারেননি। কিন্তু সেই বিশেষ দিনটি কবে? হ্যাঁ, আজ থেকে বহু বছর আগের কথা। এক ধার্মিক ব্যক্তি ছিলেন। তিনি সব সময় ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকতেন। সেই সময় রাজাও তাকে খুব সমীহ করত। কিন্তু হঠাৎই একদিন সেই ধার্মিক ব্যক্তি করে ফেলেন এক অধার্মিক কাজ। ধর্ম ভুলে গিয়ে তিনি রাতের অন্ধকারে চুরি করতে গেলেন সেই রাজবাড়িরই বাগানে। সকালে উঠে প্রহরীরা দেখলেন তার বাগান থেকে ফল চুরি হয়ে গেছে। সেই খবর রাজার কানে পৌঁছাতেই রাজা তো রেগে আগুন, আমার বাগান থেকে কিনা চুরি, এত বড় স্পর্ধা কার? তিনি লেঠেলদের বললেন, যেখান থেকে পারো চোরকে ধরে এনে আমার সামনে হাজির করো। রাজার আদেশে সমস্ত জায়গায় লেঠেলরা ছড়িয়ে পড়ল। লেঠেলরা সমস্ত গ্রাম তন্ন তন্ন করে ঘুরে চুরি যাওয়া জিনিসের সন্ধান পেল না। তখন সমস্ত লেঠেল এক জায়গায় হয়ে বলল, আমরা তো প্রত্যেক বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও তো পেলাম না, কিন্তু এখন যদি খালি হাতে রাজার সামনে দাঁড়াই তাহলে রাজা আমাদের গর্দান দেবে, আমরা কি করব? এমন সময় এক লেঠেল বলল, একটা বাড়ি তো এখনও দেখা হয়নি। তখন অন্য একজন বলল, ওই ধার্মিক মানুষ কি কখনো চুরি করতে পারে? তবুও তুমি যখন বলছো চলো একবার দেখেই আসি। বলে তারা সকলে সেখানে গিয়ে তো চক্ষু চড়ক গাছ, দাওয়ায় সাজিয়ে রাখা আছে চুরির মাল। তারা কিছুক্ষণের জন্য থমকে গেল, তারপর টানতে টানতে তাকে নিয়ে আসলো রাজার কাছে। রাজা তো তাকে দেখে অবাক, এ কি, এনাকে এখানে এনেছেন কেন? তারা তখন সব বলল, কিন্তু তারপর ধার্মিক ব্যক্তি যা বললেন শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তিনি বললেন, রাজামশাই, গত কয়েকদিন ধরে মা তাকে বারবার পুজো করার কথা বলছেন, কিন্তু আমি কিছুতেই রাজি হচ্ছি না, কারণ পুজো করার মতো অর্থ আমার কাছে নেই, আর ধার করে শোধ করার ক্ষমতাও আমার নেই। কিন্তু মা কাল আমায় স্বপ্নে দেখা দিয়ে বললেন, যে বাড়িতে কোনো অভাব নেই, প্রচুর বাগান আছে, সেখান থেকে না বলে চেয়ে নিয়ে এসে আমার জন্য পুজো করিস, তাতেই আমি সন্তুষ্ট হব। কিন্তু এই গ্রামে আপনার থেকে অবস্থাপন্ন ও বড় বাগান কারও নেই, যার থেকে নিলে তার কোনো ক্ষতি হবে না। তাই শেষ পর্যন্ত আপনার বাগান থেকেই চুরি করেছিলাম, তবে আমি রানীমার অনুমতি নিয়েই গিয়েছিলাম।
রাজা ওই ব্যক্তির মুখ থেকে এই কথা শুনে তার চোখ দিয়ে জল পড়তে থাকে। তিনি বললেন, আমার রাজ্যে মানুষের এত অভাব যে পুজো করার মতো ন্যূনতম ফলটুকুও জোগাড় করার ক্ষমতা তার নেই। তাই আমি আদেশ দিলাম, আজ থেকে প্রতি বছর এই দিন যে কলা চুরি করবে তার কোনো দণ্ডপ্রাপ্তি হবে না। আর আজ থেকে এই কলা চুরি প্রথা হিসাবে চালু হলো। এই দিনটির নাম দিলাম কলাকাটা অমাবস্যা। সেই থেকে আজও প্রতি বছর মহালয়ার দিন রাত গত করে যে ভোর হয়, সেই রাতে চুরি করে কলা কেটে আনা হয়। এমনকি কোটিপতি বা প্রধানমন্ত্রীও এই প্রথার বহির্ভূত নন। এই কলা দিয়েই মাকে বরণ করা হয়। এমনকি চার দিন যে পুজো হয় তাই এই কলা দিয়েই সম্পূর্ণ হয়। আজ তবে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।